বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নাজিশাল চাল নিয়েছি, নিয়েছি আলু বৌয়া রান্না করার জন্য। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো তেলে কালো কালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন আমি হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চাল। এখানে এক কেজি চাল আছে, আমি পরিষ্কার করে ধুয়ে সেকে নিয়েছি। দিয়ে দিচ্ছি চালগুলো। তিনশো গ্রাম আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়েছি দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে দিচ্ছি লবণ, আস্ত লবণ, পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম দুই মিনিটে দুই তিন মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সুন্দর মতো ফুটে উঠেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে আমি বিশ মিনিটের জন্য রেখে দেব। বিশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বৌয়াটা অলমোস্ট কমপ্লিট। এবার প্লেটে নিব খাওয়ার জন্য। এই প্লেটে খাওয়ার জন্য বৌয়া নিয়ে নিলাম। নিয়েছি বাঁশপাতা শুটকি ভর্তা, নিয়েছি ডাল ভর্তা, আর সাথে নিয়েছি তেঁতুল ভর্তা। তেঁতুল ভর্তাটা আমি পেঁয়াজ, মরিচ আর সরিষা তেল দিয়ে করেছি। দিয়েছি স্বাদ মতো লবণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।